আজকের গল্পটা একটু ভিন্ন ধরনের, যেখানে একজন হাইকিউ সম্পন্ন স্টুডেন্ট যার নাম যীশু এবং তার স্কুলের এফ সেকশনের স্টুডেন্ট এক সাধারণ মেয়ে যার নাম কিন, তাদের সম্পর্কের গল্প। এই গল্পে থাকবে প্রেম, প্রতিযোগিতা, বন্ধুত্ব, বিশ্বাস এবং জীবনের গুরুত্বপূর্ণ অংশ। গল্পটিতে আমরা দেখব কিভাবে ছোট্ট ঘটনা তাদের জীবন বদলে দেয় এবং ধীরে ধীরে তাদের বন্ধুত্ব ও অনুভূতি গভীর হয়। গল্পের শুরুতে আমরা যিশুকে দেখতে পাই। সে একজন দশম শ্রেণীর ছাত্র। সে স্কুলের সিঁড়ি দিয়ে ওঠার সময় তার ধাক্কা লাগে কিনের সঙ্গে। স্লো মোশনে দেখানো হয় যিশুর হাতে থাকা ফোনটি পড়ে যাচ্ছে এবং কিনও সামান্য পিছলে যাচ্ছে। যিশু একদিকে ফোন, একদিকে কিনকে রক্ষা করার চেষ্টা করতে থাকে, কিন্তু সব হিসাব নিকাশের আগেই এক দুর্ঘটনায় তাদের ঠোঁটের সংস্পর্শ ঘটে। যিশু কোনো প্রতিক্রিয়া দেখায় না, কিন্তু কিন তার প্রতি আকৃষ্ট হয়ে পড়ে এবং তার প্রেমে পড়ে যায়। পরে যিশু চলে যাওয়ার সময় কিন তার কিছু ছবি চুপি চুপি তুলতে থাকে। পরবর্তী সময়ে স্কুলে একটি বড় অ্যাসেম্বলি অনুষ্ঠিত হয়। প্রিন্সিপাল ঘোষণা করেন যে যিশু হবে নতুন স্টুডেন্টদের ক্যাপ্টেন, কারণ সে অসাধারণ মেধাবী এবং উচ্চ আইকিউ সম্পন্ন একজন ছাত্র। এরপর 2 বছর কেটে যায়। যিশু এখন দ্বাদশ শ্রেণীতে এবং কিনও এখনও তার প্রতি ক্রাশ অনুভব করছে। যিশু স্কুলের সকল মেয়ের ক্রাশ হলেও কোনোরকম সম্পর্ক স্থাপন করতে পারছে না। যিশু এ সেকশনের ছাত্র, যেখানে শুধুমাত্র হাই আইকিউ ছাত্ররা থাকে, আর কিন এফ সেকশনের ছাত্রী, যেটি সবচেয়ে কম ফলাফলের সেকশন। তারপর একদিন অনুষ্ঠানে যিশু একটি প্রেরণামূলক বক্তৃতা দেয়। সে বলে যে গত ছুটিতে সে যখন সুইমিং প্রতিযোগিতার জন্য ইউএস গিয়েছিল, তখন সেখানে নানা নামের একটি বাচ্চার সাথে তার দেখা হয়। সে বাচ্চাটির হাড়ের ক্যান্সার ছিল এবং তার একটি স্বপ্ন ছিল সে মুক্তভাবে সব জায়গায় ঘুরে বেড়াবে, কিন্তু সবাই বলেছিল তা কখনোই সম্ভব নয়, কিন্তু সে বাচ্চাটি তা করে দেখিয়েছিল। তেমনইভাবে আমাদেরও যদি বিশ্বাস এবং প্রচেষ্টা থাকে, আমরা আমাদের স্বপ্ন অর্জন করতে পারি। কিন এই বক্তৃতা শুনে সাহস পায় এবং তার প্রেম প্রকাশ করার সিদ্ধান্ত নেয়, কিন্তু তার বন্ধুরা তাকে বলে তোমার এই ইচ্ছা কখনোই পূরণ হবে না, কারণ কোথায় সে হাই আইকিউ সম্পূর্ণ ইন্টেলিজেন্ট ছেলে আর কোথায় তুমি। তখন সেখানে তাদের এফ সেকশনের ক্লাসমেট জিন আসে। সে কিনকে খুব পছন্দ করত। সে বলে, তুমি বেস্ট, কারো কথা শুনবে না, আমি সবসময় তোমার পাশে আছি। জিন তার মনের কথাগুলো কিনকে বলে, কিন্তু কিন তার কথাগুলো বুঝতে পারে না। সে কথাগুলোকে মোটিভেশন ভেবে উল্টো যিশুকেই প্রপোজ করতে যায়।
এরপর কিন যিশুকে লাভ লেটার দিয়ে প্রপোজ করে, কিন্তু যিশু তাকে রিজেক্ট করে দেয়, কারণ যিশু এরকম এভারেজ মেয়েদের একদম পছন্দ করতো না। তখন কিন তাকে বলে, তুমি তো অনুষ্ঠানে বলেছিলে কোনো ইচ্ছার উপর বিশ্বাস থাকলে তা আমরা পূরণ করতে পারবো। যিশু এসব শুনে হেসে বলে যে ওইসব আমার কথার বলার অংশ ছিল, তাই বলতে হয়েছে। তারপর যিশু চলে যাওয়ার পরে স্কুলের সবাই এসে কিনের ভিডিও করতে থাকে, কারণ এরকম একজন এফ সেকশনের মেয়ের কিভাবে সাহস হয় যিশুকে প্রপোজ করার। এবং প্রিন্সিপালও তাকে অনেক কথা শোনায়, কারণ সে এ সেকশনের একটি স্টুডেন্টের মূল্যবান সময় নষ্ট করেছে। অন্যদিকে কিনের বাড়ির অবস্থা অনেক খারাপ ছিল এবং তাদের বাড়িটি ধসে যায়। তার বাবা অনেক গরিব ছিল এবং সে তার মেয়েকে নাম্বার 1 স্কুলে ভর্তি করার জন্য সমস্ত টাকা খরচ করে ফেলেছে। আর কিনের বাড়ি ধসে যাওয়ায় এবং যিশুকে প্রপোজ করায় সবাই তাকে নিয়ে খুব হাসি ঠাট্টা করে। কিন্তু জিন এবং অন্যান্য এফ সেকশনের স্টুডেন্টরা তার জন্য টাকার ব্যবস্থা করছিল, যাতে তার জন্য থাকার ব্যবস্থা করতে পারে। তখন সেখানে যিশু এসে তাদের অনেক কথা শোনায়। এক পর্যায়ে কিন তাকে চ্যালেঞ্জ করে জানায় পরের পরীক্ষায় সে টপ 100 লিস্টে এসে দেখাবে। তখন যিশু তার চ্যালেঞ্জ একসেপ্ট করে, কারণ সে জানে কিনের মতো একটা নর্মাল স্টুডেন্ট কখনোই টপ 100 লিস্টে আসতে পারবে না। এরপর কিন বাড়ি এসে খুব চিন্তায় পড়ে যায়, কারণ পড়ার মতো তার কোনো জায়গা ছিল না। তখন তার বাবা তাকে বলে তারা কয়েক মাসের জন্য তার এক বন্ধুর বাড়িতে থাকবে। তার সে বন্ধু অনেক ধনী একজন বিজনেসম্যান ছিল এবং যিশু হচ্ছে সেই বিজনেসম্যানের ছেলে। সেখানে যিশুর মা কিনকে পছন্দ করে এবং তাকে বলে তার ছেলেকে বিয়ে করে তার কাছে থেকে যেতে, কিন্তু কিন তাকে মানা করে দেয়, কারণ সে শুধু যিশুকেই পছন্দ করত আর সে জানতো না যে তাকে যিশুকেই বিয়ে করতে বলা হয়েছে। তারপর রাতে যিশু তার রুমের সামনে আসে। সে তখন সব বুঝতে পারে এবং তাকে বলে সে যিশুকে এখন আর পছন্দ করে না, তার মনে এখন আর যিশুর কোনো জায়গা নেই। কিন্তু কিনের পুরো রুম যিশুর ছবিতে ভরা ছিল। পরের দিন যিশু যখন স্কুলে যাচ্ছিল তখন তার মা তার সাথে সাইকেলে করে কিনকে নিয়ে যেতে বলে, কিন্তু কিছু দূর আসার পর যিশু কিনকে বলে তারা যে একসাথে এক বাড়িতে থাকে তা যেন স্কুলের কেউ জানতে না পারে, তা না হলে সে তাকে বাড়ি থেকে বের করে দেবে। এরপর যিশুর মা কিনকে কিছু গোপন ভিডিও পাঠায়, যেখানে যিশু মেয়েদের ড্রেস পরে নাচছিল এবং সে যিশুকে এসব ভিডিও দেখিয়ে ব্ল্যাকমেল করে বলে সে যেন কিনকে প্রতিদিন পড়ায়, যার ফলে কিন টপ 100 লিস্টে আসতে পারবে। কিন্তু পড়ানোর সময় যিশু বুঝতে পারে কিন অনেক বাজে একজন স্টুডেন্ট, তাই তাকে একদম প্রথম থেকে সব কিছু পড়ানো শুরু করে এবং দিন দিন কিন ইমপ্রুভ করতে থাকে। তারা একে অপরের সাথে এত সময় কাটানোর ফলে দুজনের মধ্যে একটা ফ্রেন্ডশিপ তৈরি হতে থাকে।
তারপর পরীক্ষার সময় চলে আসে। কয়েকদিনের মধ্যে পরীক্ষাও শেষ হয়ে যায়। তারপর রেজাল্টের দিন সবাই কিনকে ট্রল করতে থাকে, কারণ সে টপ 100 লিস্টে আসেনি। তখনই সেখানে প্রিন্সিপালের সাথে যিশু আসে। তারা বলে 100 নাম্বার পজিশনে দুজন স্টুডেন্টের মাঝে ড্র হয়েছে, যার মধ্যে একজন হচ্ছে কিন। তার মানে সে তার চ্যালেঞ্জ সম্পূর্ণ করেছে। তখন যিশু তাকে অভিনন্দন জানায়। তারপর স্কুলের খেলাধুলার প্রতিযোগিতায় যিশু এফ সেকশনের জিনের কাছে প্রায় হেরেই যাচ্ছিল, কিন্তু অনেক চেষ্টার ফলে শেষ পর্যন্ত যিশু জিতে যায়। তারপর যিশু জিনকে নিয়ে ট্রল করতে থাকে। তখন কিন এসে বলে যে এফ সেকশন মানে যে সবসময় বেস্ট হবে এরকম নয়, এফ সেকশনের হয়েও জিন অনেক বেশি ভালো এবং লাভিং একজন মানুষ, যা যিশু কখনোই হতে পারবে না। এসব দেখে স্টুডেন্টরা কিনের সেই প্রপোজের ভিডিওটা বড় স্ক্রিনে প্লে করে দেয় এবং এই দেখে কিন যিশু সেই মেয়েদের ড্রেস পরা নাচটি প্লে করে দেয়। এরপর সেখানে এ এবং এফ সেকশনের বিশাল গন্ডগোল লেগে যায়। তখন যিশু কিনকে দূরে নিয়ে যায়। তখন কিন বলে, তুমি সবসময় আমার ফিলিংস নিয়ে হাসি ঠাট্টা করেছো, আর এরপর থেকে আমি তোমাকে ভুলে যাওয়ার চেষ্টা করব। এই বলে সে চলে যেতে থাকে। তখন যিশু তাকে ধরে ফেলে এবং কিস করে বলে, তুমি সত্যি কি আমাকে ভুলতে পারবে? তারপর 2 বছর কেটে যায়। একদিন যিশুর মা কিনকে বলে, যিশু মন থেকে খুব ভালো একজন মানুষ, কিন্তু অল্প বয়সেই তাকে অনেক বড় বড় দায়িত্ব চাপিয়ে দেওয়া হয়, যার ফলে যিশু তার ছোটবেলা উপভোগ করতে পারেনি। কিন্তু তুমি আসার পর থেকে যিশুর মধ্যে পরিবর্তন এসেছে, সে নিজের জীবনকে উপভোগ করতে শিখেছে। তুমি সারা জীবন এভাবেই যিশুর পাশে থেকো। পরের দিন যিশুর পরীক্ষা ছিল। ব্রেকের সময় যিশু বের হয়, কিন্তু ঠিক তখনই কিনের অ্যাক্সিডেন্ট হয়ে যায়। যিশু তাকে হসপিটাল নিয়ে যায়, এজন্য সে তার পরীক্ষা সম্পূর্ণ করতে পারে না। এরপর রাতে তার বাবা তাকে অনেক কথা শোনায়। এক পর্যায়ে যিশু রেগে গিয়ে বলে, পুরো জীবনে আমি তাই করেছি যা আপনি চেয়েছেন, সেই স্কুলে গিয়েছি যেখানে আপনি যেতে বলেছেন, সেই কাজ করেছি যা আপনি করতে বলেছেন, এবং বিয়েও তাকে করতে হবে যার কথা আপনি বলবেন। এসব বলে সে নিজে কিছু করার উদ্দেশ্যে তার বাবার হাজার কোটি টাকার কোম্পানি ছেড়ে চলে যায়। এরপর কিন তার কাছে গিয়ে ক্ষমা চায়। যিশু বলে, এখানে তোমার কোনো ভুল নেই, আমি নিজ ইচ্ছায় এই ডিসিশন নিয়েছি। তখন কিন তাকে বলে, তুমি সারা জীবন তাই করেছো যা তোমাকে করতে বলা হয়েছে, আর এখন তুমি যদি তাই করতে চাচ্ছ যা তোমার মন বলছে, তাহলে তাই করো, আর মনে রেখো আমি সবসময় তোমার পাশে আছি। তারপর যিশু তার বাড়ি ছেড়ে চলে যায় এবং অনেক বছর নিশ্চেষ্টায় সে একজন ডাক্তার হয়ে যায়। একদিন কিন তার সাথে দেখা করতে যায়, কিন্তু সেখানে অনেক পেশেন্ট থাকায় যিশু তার সাথে কথা বলে না। যাওয়ার সময় যিশু তাকে বলে, নিজের খেয়াল রেখো। এই কথা শুনে কিন অনেক খুশি হয়ে যায়। তারপর দেখা যায় দূর থেকে কিন যিশুর উপর নজর রাখছিল। তখন সে দেখতে পায় যিশু তার এক ফ্রেন্ড, যার নাম হচ্ছে হুই, তাকে নিয়ে যিশু তার বাড়ি চলে যায় এবং বাহিরে পর্দার আড়াল থেকে কিন তাদের ছায়া দেখে ভাবে তারা হয়তো রিলেশনশিপে আছে। এটা দেখে পুরো রাত কিন সেখানে বসে কান্না করে।
এরপর কিন জিনকে নিয়ে যিশুর উপর নজর রাখতে যায়। যখন যিশু তাদের দেখে বুঝতে পারে তারা তাদের ফলো করছে, সেখানে যিশু এবং হুইকে একসাথে দেখে কিন অনেক কষ্ট পায়। এরপর জিন সেখানে একটি রিক্সাওয়ালাকে টাকা দিয়ে বলে, আমার গার্লফ্রেন্ড রিক্সার বসার সাথে সাথে আমাদের নিয়ে এখান থেকে বেরিয়ে যাবে। জিনের প্ল্যান হচ্ছে কিনকে নিয়ে ঘুরতে যাবে, কিন্তু রিক্সায় হুই বসে পড়ে এবং রিক্সা জিন এবং হুইকে নিয়ে চলে যায়। সেখানে আর কোনো রিক্সা না থাকায় তারা এদিক ওদিক ঘুরতে থাকে এবং পরে তারা বোটিং করে। যিশু তাকে বলে, তুমি আমাকে ফলো করছো কেন? তখন কিন তাকে হুইয়ের বিষয়ে জিজ্ঞেস করে। যিশু তাকে বলে, গত রাতে আমরা ইউএসের সেই বাচ্চাটির ক্যান্সার রোগ বিষয়ে রিসার্চ করছিলাম, আর এই বাচ্চাটির বিষয়ে যিশু স্কুলের অ্যাসেম্বলিতে বলেছিল। এসব কিছু শোনার পরে তাদের মধ্যে আবার বন্ধুত্ব হয়ে যায়। তারপর দেখা যায় যিশুর বাবা অসুস্থ হয়ে পড়ে এবং তাদের কোম্পানি অর্থনৈতিক সমস্যা সামলানোর জন্য যিশু সেখানে চলে যায়। সেখানে কাজের প্রেশারে তার অনেক দুশ্চিন্তা বেড়ে যায়। কিন্তু তার দুশ্চিন্তা কমানোর জন্য তাকে হেল্প করতে চায়, কিন্তু যিশু তাকে মানা করে দেয়। সে বলে তাদের কোম্পানি বাঁচাতে হলে তাকে হুইকে বিয়ে করতে হবে। এর ফলে তাদের দুজনের কোম্পানি এক হয়ে যাবে এবং তার সমস্যার সমাধান হবে। এসব শুনে কিন সেখান থেকে চলে যায়। পুরো রাস্তায় সে কাঁদতে কাঁদতে আসে, কিন্তু যিশুর বাবা মা যিশুকে বলে যে বিয়ে তাকেই করা উচিত যাকে তুমি ভালোবাসো। অন্যদিকে কিন তার বাবার সাথে তাদের নতুন বাড়িতে চলে যায়। সে বুঝতে পারে এখানে থাকা তার জন্য আর ঠিক হবে না। এরপর আরও এক বছর কেটে যায়। কিন একজন নার্স হয়েছে, কিন্তু সে তার কাজ ঠিকমতো করতে পারতো না, তাই সিনিয়রদের কাছে সে শুধু বকা খেত। তারপর কিন সোশ্যাল মিডিয়ায় ব্রাউজিং করছিল, তখন সে যিশুর কিছু পোস্ট দেখতে পায় এবং সে বুঝতে পারে যিশু হয়তো হুইয়ের সাথে রিলেশনশিপে আছে। কিন ভাবে যিশু সঠিক মানুষটার সাথেই আছে। তারপর হঠাৎ কিন যিশুর একটি পোস্ট দেখতে পায় যে আজ যিশু বক্তৃতা দিতে তাদের সেই স্কুলে আসবে, কিন্তু কিন তো আর সেখানে যাবে না, কারণ সে যিশুর কাছ থেকে অনেক দূরে সরে এসেছে। মনের বিরুদ্ধে হলেও অজানা টানে কিন যিশুর বক্তৃতা শুনতে তাদের স্কুলে চলে আসে। অনুষ্ঠানে এসে দেখে সেখানে যিশু ছাড়া আর কেউ নেই। প্রথমে তাদের মধ্যে স্বাভাবিক হাই হ্যালো হয়। তারপর কিন যিশুকে জিজ্ঞেস করে, তোমার আর হুইয়ের রিলেশন কেমন চলছে? যিশু তাকে বলে, আমাদের কখনোই রিলেশন ছিল না। এরপর কিন যিশুর ছোট ভাইয়ের কাছে ফোন করে আর সে কিনকে বলে, যিশুর করা পোস্টগুলো পাবলিক করা নেই, সেগুলো শুধু তুমিই দেখতে পাবে এবং আজকের এই অনুষ্ঠানের পোস্টটিও ভুয়া ছিল, শুধুমাত্র তোমাকে দেখানোর জন্য। তারপর যিশু তাকে এক এক করে সবকিছু বলতে থাকে। যিশু তাকে বলে সে অনেক আগেই তাকে ভালোবেসে ফেলেছে, কিন্তু সে কখনোই তার ভালোবাসা প্রকাশ করেনি এবং কিনের সব খোঁজখবর যিশু সবসময় রাখত। সব কিছু শুনে কিন কান্না করতে থাকে। সে বলে, তুমি কি আমার ব্যবহারে বিরক্ত হওনি? তখন যিশু বলে, অবশ্যই হয়েছি, তাই আমি তোমাকে বিয়ে করতে চাই। তারপর যিশু কিনকে কিস করে।
তারপর আমরা ফ্ল্যাশব্যাকে দেখতে পাই যীশু যখন কিনকে পড়াতো তখন একদিন সে তার লাভ লেটারটি পড়ে। চিঠিতে কিন তার ইমোশনাল এবং ভালোবাসার কথা প্রকাশ করে, আর সেটা পড়ে যীশু তাকে পছন্দ করতে শুরু করে এবং সেও তার প্রেমে পড়ে। আর এই দৃশ্য দেখিয়ে মুভির গল্পটি এখানেই শেষ হয়ে যায়। ভালো থাকবেন, ধন্যবাদ।